গোস্বামী তুলসীদাস রচিত শ্রীরামচরিতমানসের উত্তরকান্ড। এর আগের পর্বে আমরা দেখেছি ভগবান শিব পার্বতীকে বলছেন, হে সতী, ধন্য তুমি, অতিশয় পবিত্র তোমার মতি, শ্রী রঘুপতির চরণযুগলে তোমার প্রীতিও অসামান্য। এইবার তুমি সেই পরম পবিত্র বৃত্তান্ত শ্রবণ করো, যাতে তিলকের সকল সংশয় বিনাশ হয় আর শ্রীরামচন্দ্রের চরণে বিশ্বাস উৎপন্ন হয় এবং মানব অনায়াসে ভবসাগর উত্তীর্ণ হয়। পক্ষীরাজ শ্রী গরুড়ও গিয়ে কাকভূষণ্ডীকে মোটামুটি এমন প্রশ্নই করেছিলেন, হে উমা, আমি সকল বৃত্তান্তই শ্রদ্ধা সহকারে বলবো, তুমি মন দিয়ে শোনো। আমি যেভাবে সেই ভবতারণ বৃত্তান্ত শ্রবণ করেছি, হে সুবদনী, হে সুনয়নী, সেই প্রসঙ্গ শ্রবণ করো। এর পূর্বে তোমার জন্ম দক্ষ রাজার গৃহে হয়েছিল, তখন তোমার সতীরূপে পরিচয় ছিল। দক্ষ যজ্ঞে তোমার অপমান হলো আর তুমি অতিশয় ক্রোধে দেহত্যাগ করেছিলে। অতঃপর আমার সেবকগণ সেই যজ্ঞ পণ্ড করে দিয়েছিল। সেই সকল কথা তোমার অজানা নয়। আমার মনে তখন ভীষণ দুশ্চিন্তা হয়েছিল। হে প্রিয়া, তোমার বিরহে আমি দুঃখিত হলাম। সেইকালে আমি বৈরাগ্যযুক্ত হয়ে সুন্দর অরণ্য, পর্বত, নদী, সরোবরে পরিভ্রমণ করতাম। সুমেরু পর্বতের উত্তরে আরও দূরে এক অতিশয় সুন্দর নীল পর্বত আছে। তার শৃঙ্গ সুবর্ণময়, তার মধ্যে চারটি সুন্দর শৃঙ্গ আমার খুব ভালো লাগলো। শিখর সমূহে একটি করে বট, অশ্বত্থ, পাকুড় ও আম গাছ ছিল। পর্বতের উপর একটি অনুপম সুন্দর সরোবরের শোভা ছিল। সরোবরের মণিময় সোপান দেখে মন মোহিত হয়ে যায়। সরোবরের জল শীতল, নির্মল ও সুমিষ্ট। তাতে বিভিন্ন বর্ণের বহু পদ্মফুল প্রস্ফুটিত ছিল। হংসগণ সুমধুর শব্দ করছিল আর ভ্রমর সুন্দর গুঞ্জরণ করছিল। সেই সুন্দর পর্বতে সেই পক্ষী kakbhusandi বাস করত। কল্পেও তার বিনাশ হতো না। মায়াজনিত দোষ, গুণ, মোহ, কাম আদি অবিবেক যা সমগ্র জগতে পরিব্যাপ্ত আছে, তা সেই পর্বতের ধারে কাছে ঘেঁষতে পারত না। সেইখানে বসবাস করে কাক কেমনভাবে শ্রীহরি ভজনা করত, হে উমা, তা প্রীতি সহকারে শ্রবণ করো। সে অশ্বত্থের নিচে ধ্যান, পাকুড়ের নিচে জপযজ্ঞ, আম গাছের নিচে মানসিক পূজা করত। শ্রীহরির পূজা অর্চনা ছাড়া তার অন্য কোনো কাজ ছিল না। সে বটবৃক্ষের তলায় শ্রীহরি প্রসঙ্গ সংকীর্তন করত। বহু পক্ষী সেখানে এসে তা শ্রবণ করত। সে অনুপম রামলীলা বিভিন্নভাবে প্রেম অনুরাগ সহিত পরম সমাদরে সংকীর্তন করত।
সকল নির্মল মতি মরাল যারা সেই সরোবরে বাস করত তা শুনত। যখন আমি সেই স্থানে উপনীত হতে এই কৌতুকপ্রদ দৃশ্য দেখলাম, তখন আমার চিত্তে বিশেষ আনন্দ উৎপন্ন হলো। তখন আমি হংসরূপ ধারণ করে সেই স্থানে কিছুদিন বাস করলাম আর শ্রী রঘুপতির লীলা সকল পরম সমাদরে শ্রবণ করে কৈলাসে ফিরে গেলাম। হে গিরিজা, কাকভূষণ্ডির কাছে গমনকালের কথা এতক্ষণ আমি তোমায় বললাম। এখন সেই বৃত্তান্ত শ্রবণ করো যার জন্য পক্ষীকুল রাজা শ্রী গরুড় শ্রী কাকের কাছে গিয়েছিলেন। শ্রী রঘুনাথ তখন রণক্ষেত্রে এমন লীলা অভিনয় করছিলেন তা স্মরণ করে আজও আমার লজ্জা হয়। তিনি নিজেকে মেঘনাথের কাছে বন্দী হয়ে অবস্থান করছিলেন। তখন দেবর্ষি নারদ শ্রী গরুড়কে সেই স্থানে প্রেরণ করলেন। সর্পভক্ষক শ্রী গরুড় প্রভু শ্রীরামচন্দ্রের সর্পবন্ধন মোচন করলেন, কিন্তু তার মনে প্রবল বিষাদের আগমন হলো। শ্রীপ্রভুর বন্ধন স্মরণ করে সর্পভক্ষক শ্রী গরুড়ের মনে নানা রকম প্রশ্ন জেগে উঠল। তিনি সর্বব্যাপী, বিকার বিরহিত, বাণীর প্রভু ও মায়া মহাতীত পরব্রহ্ম পরমেশ্বর শুনেছিলাম তারই নাকি জগতে অবতার রূপে আগমন হয়েছে, কিন্তু সেই অবতারের প্রভাব তো কিছু চোখে পড়ছে না। যার নাম জপ করে মানবের ভববন্ধন মোচন হয়, তাকে কিনা এক তুচ্ছ রাক্ষস নাগপাশে বন্ধন করে নিল। সংশয়ে দোলায়মান মনকে শ্রীগরুড় বহুভাবে বোঝাতে প্রয়াসী হলেন। সংশয় তাতে গেল না, বরং চিত্তে তা গভীরভাবে সংক্রমিত হল। তিনি সন্দেহজনিত দুঃখে কাতর হয়ে মনে সংশয় সুদৃঢ় হওয়ায় তোমার মতনই মোহাচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি ব্যাকুল হয়ে দেবর্ষি নারদের কাছে গেলেন আর মনের সংশয়ের কথা তাকে নিবেদন করলেন। সেই কথা শ্রবণ করে দেবর্ষি নারদের মনে অতিশয় দয়াভাব এলো। তিনি বললেন, হে গরুড়, শুনুন, প্রভু শ্রীরামচন্দ্রের মায়া অতিশয় প্রবল, তা জ্ঞানের চিত্তকেও পূর্ণরূপে বিভ্রান্ত করে আর তার মনকে জোর করে মোহাচ্ছন্ন করে তোলে। তা আমাকেও বহুবার পর্যুদস্ত করেছিল। হে পক্ষীরাজ, সে মায়া আপনাকেও বেহাল করেছে। হে গরুড়, আপনার চিত্তে এখন প্রবল মোহ উৎপন্ন হয়েছে। আমি বোঝালেও তা সহজে যাবার নয়। অতএব হে পক্ষীরাজ, আপনি ভগবান শ্রী ব্রহ্মার কাছে যান আর তিনি যে আদেশ দেবেন তা পালন করুন। এইরূপ পরামর্শ দান করে জ্ঞানী দেবর্ষি নারদ শ্রীরামচন্দ্রের গুণ সংকীর্তন করতে করতে আর শ্রীহরির মায়াশক্তির প্রশংসা করে চলে গেলেন। তখন পক্ষীরাজ শ্রীগরুড় ভগবান শ্রী ব্রহ্মার সকাশে গমন করলেন আর তার পরাক্রম স্মরণ করে প্রেমময় হয়ে গেলেন।
ভগবান শ্রীব্রহ্মা মনে মনে বিচার করতে লাগলেন যে কবি, পণ্ডিত ও জ্ঞানী সকলেই তার মায়ায় বশীভূত। শ্রী ভগবানের মায়ার প্রভাব অসীম, যাতে তিনি নিজেও বহুবার হাবুডুবু খেয়েছেন। এই বিশ্ব চরাচর তো তারই সৃষ্টি। যখন তিনি মায়ায় বশীভূত হয়ে হাবুডুবু খান, তখন পক্ষীরাজ গরুড়ের মোহ হওয়া আশ্চর্য কিচ্ছু নয়। তদনন্তর ভগবান শ্রী ব্রহ্মা সুকোমল উক্তি করলেন, শ্রীরামচন্দ্রের মহিমার কথা ভগবান শ্রী শঙ্করই বলতে পারবেন। ভগবান শ্রী ব্রহ্মা বললেন, হে গরুড়, তুমি ভগবান শ্রী শঙ্করের কাছে গমন করো। হে তাত, অন্য কোথাও এই প্রশ্ন উত্থাপন করো না, তাতে তোমার সন্দেহ নাশ হবে না। ভগবান শ্রী ব্রহ্মার কথা স্মরণ করে গরুড় যাত্রা করলেন। তখন পরম আতুর অবস্থায় পক্ষীরাজ গরুড় আমার কাছে এলেন। হে উমা, তখন আমি কুবেরের কাছে যাচ্ছিলাম আর তুমি ছিলে কৈলাসে। গরুড় আমার চরণে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আমাকে নিজ সন্দেহের কথা বলল। হে ভবানী, তার সবিনয় নিবেদন ও সুকোমল বাণী শ্রবণ করে আমি প্রীতিপূর্বক বললাম, হে গরুড়, তুমি আমার সঙ্গে পথে মিলিত হয়েছ। পথে যেতে যেতে আমি কেমন করে তা বোঝাবো? এই সংশয় তো সুদীর্ঘকাল সাধুসঙ্গ করলে তবে দূর হওয়া সম্ভব। সাধুসঙ্গে মনোহর হরি মাহাত্ম্য শ্রবণ করতে হবে। সেই হরির লীলা সংকীর্তন মুনিগণ বহুভাবে করেছেন, আর তার আদি মধ্য অন্তে সর্বত্র প্রভু শ্রী রামচন্দ্রই একমাত্র প্রতিপাদ্য প্রভু। হে ভাই, যেখানে প্রতিদিন হরিনাম হয় আমি সেইখানে তোমাকে পাঠাচ্ছি, তুমি সেইখানে গিয়ে তা শ্রবণ করো। তা শ্রবণ করে তোমার সংশয় ও সন্দেহ সব দূর হয়ে যাবে, আর তোমার প্রভু শ্রীরামচন্দ্রের চরণ যুগলে অনন্ত প্রীতি জাগরিত হবে। সাধুসঙ্গ ছাড়া শ্রী হরিনাম শ্রবণ করবার সৌভাগ্য হয় না, আর তা না হলে মোহভঙ্গ হওয়া সম্ভব নয়, আর মোহভঙ্গ না হলে প্রভু শ্রীরামচন্দ্রের চরণে সুদৃঢ় ভক্তি লাভ হয় না। অনুরাগ ছাড়া যোগ, জ্ঞান, তপস্যা ও বৈরাগ্য আদি পথে শ্রী রঘুনাথকে পাওয়া সম্ভব নয়। অতএব তুমি সাধুসঙ্গ লাভ করবার জন্য সেইখানে গমন করো। উত্তর দিকে একটি সুন্দর নীল পর্বত আছে, সেইখানে পরম সুশীল শ্রী kakbhusandi বাস করেন। তিনি Ram ভক্তিতে পরম প্রবীণ, জ্ঞানী, গুণধাম আর কালাতীত। তিনি সতত শ্রীরামচন্দ্রের লীলা সংকীর্তন করে থাকেন, যা বিভিন্ন শ্রেষ্ঠ পক্ষীগণ পরম সমাদরে শ্রবণ করে। সেইখানে গিয়ে তুমি শ্রীহরির লীলা সংকীর্তন শ্রবণ করো। তা শ্রবণ করলে তোমার মোহজনিত দুঃখের অবসান হবে। যখন এইভাবে আমি তাকে সব কিছু বুঝিয়ে বললাম, তখন সে আমার চরণে প্রণিপাত করে আনন্দে চলে গেল।
হে উমা, আমি তাকে নিজে বোঝালাম না, কারণ শ্রী রঘুনাথের কৃপা আমি বুঝতে পেরেছিলাম যে সে অবশ্যই অহংকারযুক্ত হয়েছিল, যা কৃপানিধান শ্রীরামচন্দ্র চূর্ণ করতে চান। আর আমার কাছে তাকে রাখিনি, কারণ পক্ষীর ভাষা পক্ষী ভালো করে বুঝবে। হে ভবানী, শ্রীপ্রভুর মায়ার শক্তি অসীম, তার হাত থেকে জ্ঞানীরও রেহাই নেই। যিনি পরম জ্ঞানী ও ভক্ত শিরোমণি ও অখিল বিশ্বেশ্বর শ্রী ভগবানের বাহন শ্রী গরুড়কেও মায়া থেকে রেহাই দেননি, তবুও অধম মানব মূর্খামি করে অহংকার করে থাকে। যে মায়া ভগবান শ্রী শঙ্কর ও ভগবান শ্রী ব্রহ্মাকেও মোহিত করতে সক্ষম, তা তো নিরুপায় অন্যদের মোহিত করবেই। এই পরম সত্য অন্তরে অধিষ্ঠিত করে মুনিগণ সেই মায়ার প্রভু শ্রী ভগবানের ভজনা করে থাকেন। এইবার শ্রী গরুড় সেইখানে গমন করলেন, যেখানে শুদ্ধ বুদ্ধি ও পূর্ণ ভক্তি ধারণকারী শ্রী kakbhusandi বাস করেন। সে পর্বত দর্শন করেই তার মন প্রসন্নতায় ভরে গেল, আর মায়া মোহ চিন্তা সকল দূরীভূত হতে লাগল। সরোবরে স্নান ও জলপান করে প্রসন্ন চিত্ত হয়ে সে বটবৃক্ষের তলায় গেল। সেইখানে প্রভু শ্রী রামচন্দ্রের অনুপম লীলা শ্রবণ করবার জন্য প্রবীণ পক্ষীগণ সমবেত ছিল। শ্রী kakbhusandi সংকীর্তন শুরু করতে যাচ্ছিলেন, তখনই পক্ষীরাজ শ্রী গরুড়ের সেইখানে আগমন হলো। পক্ষীরাজ শ্রী গরুড়কে আসতে দেখেই শ্রী কাকভূষণ্ডীর সহিত সম্পূর্ণ পক্ষী সমাজ হর্ষোৎফুল্ল হয়ে উঠল। তখন পক্ষীরাজ শ্রী গরুড়ের যথাযথ অভ্যর্থনা করে তার কুশল প্রশ্ন জিজ্ঞাসা করে শ্রী kakbhusandi তাকে উপবেশন করবার জন্য আসন দান করলেন। অতঃপর প্রীতিপূর্বক পূজা অর্চনা করে শ্রী kakbhusandi মধুর বচন বললেন। kakbhusandi বললেন, হে নাথ, হে পক্ষীরাজ, আপনার দর্শন লাভ করে আমরা কৃতার্থ হলাম। আপনি যেমন আদেশ করবেন আমি তেমনই করব। হে প্রভু, আপনার আগমনের হেতু জানতে আমি বড়ই আগ্রহী। পক্ষীরাজ শ্রী গরুড় সুমধুর উক্তি করলেন, আপনার প্রশংসা দেবাদিদেব মহাদেব নিজ মুখে করেছেন, তাই আপনি তো সততই কৃতার্থ। হে তাত, শুনুন, যে কারণে আমার এইখানে আগমন তা তো এইখানে আগমনের সঙ্গে সঙ্গেই পূর্ণ হয়ে গিয়েছে। তবু আপনার দর্শন লাভ করে আমি ধন্য। আপনার পবিত্র আশ্রম দেখেই আমার মোহ, সন্দেহ ও ভ্রম সকল দূরীভূত হয়েছে। এইবার হে তাত, আপনি আমাকে প্রভু শ্রীরামচন্দ্রের পরম পবিত্র, সতত সুখদ ও দুঃখ সকল নিবারক লীলা প্রীতিপূর্বক বলুন। হে প্রভু, আমি বারে বারে এই নিবেদন রাখলাম।
শ্রী গরুড়ের সহজ সরল সুন্দর প্রেমময় সুখপ্রদ ও অতিশয় পবিত্র সবিনয় নিবেদন শ্রবণ করে শ্রী Kakbhushandiর মনে পরম উৎসাহের আগমন হল, আর তিনি শ্রী রঘুপতির গুণ সংকীর্তন করতে শুরু করলেন। হে ভবানী, প্রথমে তিনি পরম প্রীতি সহকারে রামচরিত মানস সরোবরের সাদৃশ্যমূলক রূপক বুঝিয়ে বললেন। অতঃপর দেবর্ষি নারদের অপার মোহ ও রাবণের অবতারের কথা আলোচিত হল। অতঃপর তিনি শ্রীপ্রভুর অবতার রূপে আগমনের কথা বলে শ্রীপ্রভুর বাল্যলীলার কথা বললেন। শ্রীরামচন্দ্রের বাল্যলীলা বৃত্তান্ত বিবিধভাবে পরম উচ্ছ্বাসে সংকীর্তন করে তিনি ঋষি বিশ্বামিত্রের অযোধ্যা আগমনের আর শ্রী রঘুবীরের বিবাহ কথা বললেন।